বন্ধুরা, কালকে যেহেতু লক্ষ্মী পুজো, আর আমি তো বাড়িতে লক্ষ্মী পুজো করছি। দেখো, দুর্গা পুজোর আগে কিন্তু আমি ঘর দোয়ারগুলো সব ঝাড়পোছ করেছিলাম। করলে কি হবে, ঘরে এত পরিমাণে ইঁদুর যে ঘরে কোনো জিনিস আমি ঠিকঠাক করে রাখতেই পারছি না। তো সিংহাসনের ওপরে জিনিসগুলো সব কেটে কুটে রেখে দিয়েছে, আর আমার গোপাল সোনা নিচে বসে আছে। গোপাল সোনা দুটো একটা জামাও কেটে দিয়েছে জানো তো। তো সিংহাসনের ওপরটা কিন্তু খুব ভালো করে আমি মুছে টুছে গুছিয়ে নিচ্ছি। আর দুর্গা পুজোর আগে তো ঘরটা ঝেড়েছিলাম, ঝাড়লে কি হবে, ইঁদুর হয়েছে এত, রাতে ঘুমাতে অবধি পারি না, মাথার ওপর দিয়ে লাফালাফি করে ইঁদুরে জানো তো। যাই হোক বন্ধুরা, চলো ঘরটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দিয়ে এখন মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি তুলসী মন্দিরের কাছে। দেখো তুলসী মন্দিরের সামনে কত তুলসী গাছ হয়েছে, তাই গাছগুলো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই জন্য কিন্তু এই গাছগুলো গোড়া শুদ্ধ তুলে আমি একেবারে তুলসী গাছের টবে বসিয়ে দিয়েছি। তো এখানে দু একটা ঘাসও হয়েছে, ঘাস ঘরের সামনে থাকলে কেমন বাজে লাগে দেখতে। দেখো দু চারটে হয়েছে, আর বেশি হলে আবার অনেকক্ষণ সময় লাগবে। এখন দু চারটেও রয়েছে যেহেতু, তাই ঘাসগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। তো চলো ঘাসগুলো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন তুলসী মন্দিরটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কালকে যেহেতু ভোগের রান্না করবো পুজোর, সেই জন্য কিন্তু দুটো ন্যাকড়াও আমার লাগবে যে ধরার জন্য, হাঁড়ি কড়াই তো গরম, তো ন্যাকড়াগুলো কিন্তু মেলে দিয়ে চলে এসেছি এখন এই জায়গাটাতে। তো ঠাকুরের বাসনগুলো খুব ভালো করে লেবু আর তেঁতুল দিয়ে আমি এখন মেজে নেবো। তো বাসনগুলো কিন্তু আমাদের মাজা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসনগুলো তো সবে মাজা কমপ্লিট হয়ে যায়, এখনও কিন্তু ঠাকুরের বাজার করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি বাজারটা সেরে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে কমেন্ট করে বলো, তো নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো তুলে ধরে বলবো।